আসসালামু আলাইকুম। আমরা সবাই সকালবেলা তিনশো ফিট ব্যায়াম চত্বরে ব্যায়াম করে থাকি। এই হচ্ছে আমাদের ব্যায়াম চত্বরের।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten. One, two, three, four, five, six, seven, eight, nine, ten. এখান থেকে ওয়ান, টু, বিশ বার। One, two, three, four, five, six,
তো চলে আসবেন ব্যায়াম করতে।
nine, ten. One,
দেখেন কোন সুন্দর মনোরম পরিবেশে, এই পরিবেশের পাশেই আমাদের এই ব্যায়াম চত্বর। সুন্দর গাছ, লেক, তারপর হচ্ছে।